আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আর বিষয়টি হচ্ছে অদ্ভুত একটি ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশে ঘটতে যাচ্ছে। আর এই বিষয়টি জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। কি সেই ঘটনা দর্শক, সেদিকে আমরা যাব। তার আগে একটু আলোচনা করতে চাই। সেটা হলো, জুলাই গণ আন্দোলন সারা দেশে যখন তীব্রতর আকার ধারণ করে, তখন আসলে ছাত্র জনতার যে রাজনৈতিক অবস্থান, সেখানে পরিষ্কার কোনো রাজনৈতিক দর্শন ছিল না। নির্দলীয় ব্যানারে সাধারণ ছাত্র জনতা একত্রিত হয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় সমন্বয়কের ভূমিকা পালন করে আন্দোলনকে তারা বেগবান করেছেন এবং শেষ পর্যন্ত তারা আওয়ামী লীগ সরকারকে পরাজিত করেছেন এবং তারা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। দর্শক, এরপরে অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তিনি ছাত্রদের দাবির মুখে কিছু রাষ্ট্রীয় মৌলিক সংস্কার করতে চেয়েছেন এবং সে লক্ষ্যে বেশ কয়েকটি সংস্কার কমিশন গঠন করেছেন এবং সংস্কার কমিশনগুলো তাদের রিপোর্ট প্রদান করেছে এবং একটি সংস্কার কমিশন জুলাই সনদ নিয়ে কাজ করছে এবং ইতিমধ্যেই জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হয়েছে। এখন দর্শক বলতে পারেন যে এই কথাগুলো কেন বললাম। বললাম দর্শক এই কারণে, এই যখন অবস্থা তখন সংস্কার কমিশনগুলোর সুপারিশের ভিত্তিতে সংবিধান সংশোধনে উদ্যোগ নিয়েছে সরকার এবং এই বিষয়টি পরিষ্কার করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। তিনি পরিষ্কার ভাষায় বলেছেন যে বিশ্বের প্রতিটা দেশে সংবিধান সংশোধনের দায়িত্ব থাকে নির্বাচিত সরকারের হাতে, নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে। কিন্তু বাংলাদেশে একমাত্র প্রথম যেখানে সংবিধান সংশোধনের দায়িত্ব নিয়েছেন কতিপয় অনির্বাচিত লোক। এবং তিনি খুব ছেড়ে বলেছেন যে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই মুক্তিযুদ্ধ তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ পূর্ব পাকিস্তান থেকে নতুন রূপে নতুন নামে সারা বিশ্বে নতুন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। এরপরে মুক্তিযুদ্ধের শহীদের উপর ভিত্তি করে বাংলাদেশের সংবিধান রচিত হয়। সংবিধান সেখানে অনেক পরিবর্তন এসছে বিভিন্ন সময়, কিন্তু সেটা হয়েছে জনপ্রতিনিধিদের মাধ্যমে। এবারে একটি ঘটনা ঘটতে যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে, সেটি হচ্ছে এই সংবিধান সংশোধন করা হচ্ছে জনপ্রতিনিধিহীন কতিপয় অনির্বাচিত লোকের মাধ্যমে। মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ সবসময় আমরা দেখেছি তিনি সত্য ও নির্ভীক প্রকাশে অত্যন্ত নিবেদিত ছিলেন। যখন বিএনপির মধ্যে বিভাজন তৈরি হয়েছিল তখন তিনি পরিষ্কার একটা অবস্থান নিয়েছিলেন, সেটা ছিল ওয়ান ইলেভেনের সময়। পরবর্তী সময়ে তিনি তার অবস্থান ব্যাখ্যা করেছেন, কেন সে অবস্থান নিয়েছিলেন এবং রাষ্ট্রীয় পরিপ্রেক্ষিতে অবস্থান নেওয়ার কতটুকু প্রয়োজন ছিল এবং বিএনপির উপর কোন ক্ষোভ থেকে তিনি এই অবস্থানটা নিয়েছিলেন। ওয়ান ইলেভেন পট পরিবর্তনের পরে যখন রাজনীতিতে স্বাভাবিক ধারা ফিরে আসে তখন মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ আবার বিএনপির মূল ধারায় ফিরে আসেন। কিন্তু তিনি কিন্তু কখনোই সত্য কথা বলতে দলকে পর্যন্ত ছাড়েননি। আর এখন যে তথ্য দিলেন সেই তথ্যটি তিনি আসলে দেশকে ভালোবেসে মুক্তিযুদ্ধের অনুপ্রেরণায় উজ্জীবিত হয়ে এই তথ্যটি দিলেন এবং এটা তিনি ক্ষোভের সঙ্গে বলেছেন একটি অনুষ্ঠানে, স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে গতকাল মঙ্গলবার। এখন তিনি চান যেটা, সেটা হলো যে আসলে সংবিধান সংশোধন হোক এবং সেটা ইতিবাচক প্রক্রিয়ায় হোক, জনগণের স্বার্থে দেশের স্বার্থে সংবিধানে পরিবর্তন আসতে পারে, কিন্তু তার ভাষায় সেই সংবিধান অবশ্যই জনপ্রতিনিধির দ্বারা সংশোধিত হতে হবে। তিনি যে বলেছেন আগামী কয়েকদিনের মধ্যে এমন একটি ঘটনা ঘটছে যেটা আসলে পৃথিবীতে বিরল, আর সেটি হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে সংবিধান সংশোধনের যে উদ্যোগ সেটি সমাপ্ত করা। দর্শক ভালো থাকুন, আল্লাহ হাফেজ।